কেমন আছো সবাই? তো এই যে আজকেও লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে। একটু তো যা যা সর।
থাক থাক থাক।
আজকে দিনের বেলা লাইভ করতে পারিনি, কেননা কিছু কাজ ছিল, সেজন্য দিনের বেলা লাইভ করতে পারিনি তোমাদের সঙ্গে। এখন করছি। একটা এসে নিয়ে আয় তো বসার জন্য কিছু। আমাদের না ঘরের মধ্যে লাইট নেই ভালো, সেজন্য আর কি আমরা এরকম করে লাইভ করছি, বুঝতে পেরেছো তোমরা? হাই, কেমন আছো বলো? দেখতেই পারছো আমাদের এখানে ভালো লাইট নেই, তো কিভাবে যে লাইভ করব আমি বুঝতে পারছি না।
হ্যাঁ,
তো এই লাইটটা জ্বালাবো বলো তো? এই যে এটা, এটা কিন্তু একটা চার্জার লাইট ছোট।
লাগবে না, লাগবে না, তুই সামনে বসেছিস না, তখন খারাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো তোমাদের ওইখানে কি আমার লাইটটা? হাই, কেমন আছো বলো? পরিতোষ, হ্যাঁ পরিতোষ বলো, পরিতোষ দা বলো কেমন আছো? পরিতোষ দা, পরিতোষ দা বলো কেমন আছো? আমার লাইভটাকে একটা লাইক করে দাও তুমি। আমার মনে হয় এই লাইটটা জ্বলাতেই হবে, তাই না? এভাবে জ্বালিয়ে দিই। এখন কেমন উঠছে? পরিতোষ দা কেমন আছো বলো? পরিতোষ দা তুমি তোমাকে দেখা যাচ্ছে না কেন? কোথায়? আর লাগবে না আবার দে। হাই, thank you Paritosh দা আমার এই লাইভটাকে লাইক করার জন্য thank you তোমাকে। বলো কেমন আছো আর কোথা থেকে লাইভ দেখছো আমার? হাই, কেমন আছো বলো, আর আমার লাইভটা কোথা থেকে দেখছো?
হ্যাঁ, আর আমরা আজকে রাতের বেলা লাইভে চলে এসেছি।
আজকে প্রথম আমরা রাত্রেবেলা লাইভ করতে এসেছি গাইস, তো দেখা যাক লাইভটা আজকে কিরকম জমে। তো চলো শুরু করা যাক লাইভটা। বলো কেমন আছো সকলে?
তো প্রথম আসলাম আমরা, জানি না হ্যাঁ তোমরা লাইভে জয়েন হবে কিনা রাত্রের বেলা এখন।
আজকে প্রথম লাইভে আসলাম, তো হ্যাঁ আমি জানি না তোমরা আজকে রাত্রেবেলা লাইভে জয়েন হবে কি না, তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আর বলো কেমন আছো? তোমাদের লাইভ ভালো হচ্ছে না কেন গো? কি হয়েছে আমাদের লাইভ?
এই আটকে তো উজ্জ্বল করবো কিরকম চান একটা এরকম করলে না একটা আটকে আটকে ধরে।
হ্যাঁ দেখলি তুই?
হ্যাঁ
আমি তো দেখলাম না।
ওই
কোথায় কোথায়? আমি দেখছি না।
হাই, কেমন আছো সবাই? আর তুমি কমেন্ট করেছো তোমাদের লাইভ ভালো হচ্ছে না, তো কিভাবে করবো গো লাইভ?
অন্ধকারও তো নেই অতটা।
আমি মিঠুন। হ্যাঁ মিঠুন দাদা ভাই বলো কেমন আছো মিঠুন দাদা ভাই? আর আমার লাইভটা কেমন উঠছে গো? আমার লাইভ ভালো উঠছে না কেমন হচ্ছে বলো না একটু। মিঠুন দাদা ভাই বলো একটু আমাদের লাইভটা কেমন উঠছে একটু বলো প্লিজ। তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার লাইভে যারা যারা আছো প্লিজ একটু করে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমাদেরকে হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি। দাঁড়া তো আমি একটু লাইটটা এখানকার কমিয়ে দিই, এখন কেমন হয়েছে? তারপর মিঠুন দা, মিঠুন ভাই তুমি বলো, তুমি তো আমার লাইভে দুপুরবেলাও এসেছিলে না? না তোমার তুমি খুব ভালো একটা মানে ভাই, ভাই তুমি প্লিজ আমার লাইভটা একটু লাইক করে দাও প্লিজ। মিঠুন ভাই আমার লাইভটা একটু লাইক করে দাও না গো। Thank you Mithun ভাই। আর আমার লাইভটা কেমন উঠছে? আমার লাইভটা কি ঘোলা ঘোলা উঠছে? তারপর অভি, অভি, হ্যাঁ অভিদা বলো কেমন আছো? তুমি তো আজকে আমার লাইভে আসো নাই, thank you. আমি তো জানি তুমি অভিদা, তুমি লাইকটা করেছো তিনটে লাইক, তারপরে like done, thank you Mithun ভাই। আর অভিদা বলো কেমন আছো? আর আজকে দুপুরবেলা আসুনি কেন? তুমি হয়তো কোনো কাজ করেছিলে এর জন্য আমার লাইভে আসতে পারোনি। আর আজকে দেখতেই পাচ্ছ লাইভে ভালো আছি, thank you. আর দেখতে পাচ্ছ আজকে লাইভে এখনো এসে পড়েছি রাত্রিবেলা। আমার একটু হাই সেকেন্ডারি পরীক্ষার সামনে, তা আমি রাত্রিবেলা লাইভ করছি। দেখো তাহলে আমার কি ভিডিও করার তাল।
হ্যাঁ, তো আমরা একটু টাইম লাইভ করব, তারপর আমাদের পড়া আছে।
হ্যাঁ আবার একটু টাইম লাইভ করে তারপর আবার পড়তে বসবো, বুঝেছো? তারপর অভিদা বলো কি দিয়ে খাওয়া দাওয়া করেছো দুপুরবেলা? তারপর মিঠুন ভাই কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? তোমরা তোমরা ক্যামেরা ভালো হচ্ছে না। আচ্ছা তাই, আমার ক্যামেরা ভালো হচ্ছে না। গোলা ঘোলা ঘোলা দেখা যায়।
হুম।
আমি কি করে এটা ঠিক করব বলো তো? ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, আমি কি করে ঠিক করবো আমি বুঝতেই পারছি না। দেখি এবার ঠিক হচ্ছে? এবার
কি বলে হচ্ছে?
বলে বলে দিও তো এবার ঠিক হচ্ছে? এবার ঠিক হচ্ছে বলে দিও একটু সবাই তোমরা। অভিদা তুমি একটু বলো এবার খোলা উঠছে না? লাইটের হয়তো কম পা আলো নেই অত, এর জন্য হয়তো মানে ঘোলা ঘোলা উঠছে, একটু বলে দিও তো প্লিজ। আর মিঠু মিঠুন ভাই তুমি একটু বলো না যে আমার লাইফটা কি এখন এখনো ঘোলা উঠছে?
বলো একটু প্লিজ সবাই, সবার কাছে একটু রিকোয়েস্ট করছি, একটু বলে দাও যে আমি লাইভটা, তুমি নেট একটু খারাপ, তোমার নেট একটু খারাপ। হ্যাঁ, এটা আমি কিভাবে ঠিক করবো বলো তো? না না হচ্ছে না, এটা আমি কিভাবে ঠিক করব একটু বলে দাও না। নেটটা এটা কি, এটা করার জন্য কি কোনো সেটিং আছে বলো তো? এটা কি করার জন্য কোনো সেটিং আছে? মিঠুন ভাই, অভিদা বলো, এটা কি করার জন্য কোনো সেটিং আছে যে সেটিং করলেই ঠিক হয়ে যাবে? তোমার ইন্টারনেটটা খারাপ। আচ্ছা, মানে আমাদের এখানকার নেটওয়ার্কটা একটু খারাপ আছে তাই তো, এর জন্য এরকম হচ্ছে না? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে আমাদের নেটওয়ার্কটা একটু খারাপ আছে এখানকার। তো কি করা যাবে বলো তো? লাইভটা তো চালাতেই হবে, এরকম ভাবেই করছি, দেখা যাক কতদূর কি করা যায়। দেখা যাক কতদূর কি করা যায়। আর ও, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। উম, জন অন্য জায়গায় গিয়ে লাইভ করো। অন্য জায়গায় কোথায় করবো বলো তো? এখানে
সব জায়গায় অন্ধকার।
দেখ তো রান্নাঘরটা একটু এসে কর। দাঁড়াও একটু, আমি জায়গা জায়গাটা চেঞ্জ করছি। থাক, এখানেই করি, বাদ দিই। তো তো বন্ধুরা, আমি এখান থেকে সরতে পারলাম না, কেননা এখানে মানে অন্য জায়গায় যে যাব, মানে অন্য ওখানেও মানে কি বলতো, আহ লাইটের একদম মানে আলোই কম। আমাদের এরকম একটা মানে সমস্যা হয়েছে, আমাদের যে ঘরে যে বাল্বগুলো লাগানো হয়েছে না, এগুলো পাওয়ারটা একটু করে কম আছে, তো ভালোভাবে ভিডিও করাই যায় না রাত্রিবেলা, এরকম একটা ব্যাপার। আর আমার ফোনটা হচ্ছে কম দামি, এই জন্য।
রিং লাইটটা জ্বলবে।
হুম। তো গাইস প্লিজ একটা করে লাইক করে দাও আমার লাইভটাকে। বলো কোথা থেকে লাইভ দেখছো তোমরা? এখান দিয়ে, এখানে মনে হয় ভালো হচ্ছে না।
হুম।
নমস্কার, কেমন আছো সবাই বলো?
হ্যাঁ, আমাদের লাইভে সবাই জয়েন হয়ে যাও।
আজকে রাত্রিবেলা লাইভে আসলাম, বলো কেমন আছো সবাই?
তো দিনের বেলা যেমন রাত্রেবেলা একই বল।
সবাই কমেন্ট করো কোথা থেকে আমাদের লাইভগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটা করে কমেন্ট করে দিয়ে যাও, বলো আর কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা। হাই, কেমন আছো বলো।
হ্যাঁ, আমাদের শর্ট ভিডিওগুলো কিরকম হয় কমেন্ট করো।
হ্যাঁ, আমাদের শর্ট ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাও তো। আর আমার লাইভে নতুন আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক thank you. বলো তো একটু আমাদের শর্ট ভিডিওগুলো কেমন হয়? আমাদের শর্ট ভিডিওগুলো কমেন্ট কেমন হয় একটু বলে দিও তো বন্ধুরা প্লিজ।
তো তোমাদের বলছি সবাই কমেন্ট করো।
কেউ কমেন্ট করছো না কেন গো? হাই, কেমন আছো তোমরা? তিনজন আছো, প্লিজ একটা একটা করে লাইক করে দাও প্লিজ। তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করা হচ্ছে, প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি।
তো সবাই কেমন আছো কমেন্ট করো সবাই, আমাদের লাইভে জয়েন হয়ে যাও। আর কি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো গাইস, कैसे हो?
কেউই তো নেই।
हेलो गाइस, कैसे हो? तो देखिए मैं लाइव कैसे लग रही हो, कमेंट कर कमेंट कर दीजिए, सब्सक्राइब कर दीजिए।
তো এখন তো কেউই নেই দেখছি।
তো সবাই লাইভে জয়েন হয়ে যাও।
নমস্কার, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বলো কোথা থেকে আমার লাইভ দেখছো তুমি?
হ্যাঁ, হাত জোর করে তোমাকে বলা হচ্ছে যে কোথা থেকে দেখা দেখছো ভিডিওটা কমেন্ট করো।
আচ্ছা টাটা, আজকে এই অবধি, আর ভাল লাগছে না।